আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাসলি হার দেখাবো আজকের ভিডিও থেকে। 2.5 ভরি থেকে স্টার্ট হবে, খুবই সুন্দর সুন্দর, এখন যেহেতু বিয়ের সিজন।
জি, 2.5 ভরি থেকে।
ওকে দেখুন,
অনেকে কম ওজনের হাসলি হার চান,
এই যে দেখুন খুবই সুন্দর, পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
অনেক সুন্দর।
তো এটা দেখুন অনেক সুন্দর
এগুলো কিন্তু বাস্তবে যদি আমাদের শপে আসেন দেখবেন যে আরো সুন্দর, কারণ ভিডিওর কিন্তু সবকিছু ক্লিয়ার আসে না, বাস্তবে এগুলোর যেই উজ্জ্বলতাটা আরো সুন্দর।
সুন্দর। এই যে দেখুন, হ্যাঁ, শোরুমে স্ক্রিনশট নিয়ে আসবেন বা হচ্ছে অনলাইনে আপনারা জিজ্ঞাসা করতে পারেন ভাইয়াদের।
জি, আর এটা হচ্ছে কিন্তু 22 ক্যারেট। হ্যাঁ, অনেকে 22 ক্যারেট চান।
আচ্ছা, এই ওয়েটটা দেখে নিন।
হ্যাঁ, এটা হচ্ছে 22 ক্যারেট। এটার ওজন হচ্ছে হলো, লাইভ ওজনটাই বলে দিচ্ছি, 2 ভরি 14 আনা 1 রত্তি, 2 ভরি 14 আনা 1 রত্তি, 22 ক্যারেট। আর 916 সিলটা একটু দেখিয়ে দিন। হ্যাঁ, এটা যে নিবে ওনার নামে হলমার্ক করা হবে। এরপরও আমাদের কিন্তু হলমার্ক করা আছে।
এই যে 916
এরপরে যদি কেউ চায় যে না আমার নামে হলমার্ক করে দিন, সেটা করা পসিবল।
করে দেওয়া যাবে।
এটার সাথে কাগজও দিব আমরা।
আচ্ছা, 22 ক্যারেটে দেখালাম।
জি, 22 ক্যারেট। এরপরে দেখাবো হলো, এটাও 22 ক্যারেট। এই যে কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা একটু লাইট ওয়েটের, খুবই সুন্দর দেখতে।
আর তিশা জুয়েলার্সের প্রোডাক্টগুলো কি, এগুলো আমরা ওই যে কাজের গুণগত মান যদি পিওর না থাকে, মানে ফিনিশিং না থাকে, তাহলে আমরা অ্যাকসেপ্ট করি না কারিগর থেকে।
কাজগুলো খুবই
এই জন্য কারিগররা আমাদেরকে একটু মানে ভালোবাসে কম, যে ভাইয়া আমাদের কাজের শুধু দোষ ধরে, কারণ কাস্টমার এত টাকা দিয়ে গোল্ড কিনবে, যদি কাজ ফিনিশিং না হয় কেন আমি কারিগর থেকে নিব? এই জন্য কারিগররা আমাদেরকে কম ভালোবাসে। এটাও কিন্তু 22 ক্যারেট। হ্যাঁ, এই যে 916, কেউ যদি চায় যেটা আমার নামে আমি ল্যাব টেস্টটা করে নেব, সেটাও করে দেওয়া যাবে।
22 ক্যারেটের মধ্যে কাজটা খুবই ভালো।
আর আমাদের কাজের গুণগত মান একটু দেখিয়ে দিন, যে ভাইয়া যে বলে একটু গুণগত মানটা কি। এখন ওজনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে হলো 2 ভরি 5 আনা, অনেক কমের মধ্যে করা হয়েছে, 2 ভরি 5 আনা,
2 ভরি 5, এই যে 2 ভরি 5 আনা।
5 আনা। এরপরে হচ্ছে হলো
আর একটা দেখাবো, এটার ওয়েটটা দেখিয়ে দিচ্ছি। নতুন এক আড়াই,
এটা 2.5 ভরি, ওই যে আপু বললো 2.5 ভরি থেকে শুরু। এই যে এটা অনেক সুন্দর।
এই যেটা হচ্ছে 2.5 ভরি। এটার সাথে একটা সিম্পল সীতাহার পরলে অনেক ভালো লাগে।
এগুলো কিন্তু আমি গলায় দিলে কিন্তু গলা একবারে ভরে থাকবে। এই যে একটু ওর গলায় একটু এদিকে আসো, এই যে ও কিন্তু অনেক হেলদি।
সরষে,
হ্যাঁ, এই যে গলাটা একবারে ভরে থাকবে।
এই দেখুন,
একটু হাতে নিয়ে দেখেন, এটাও 916,
এই যে কাজটা 22 ক্যারেট।
22 ক্যারেট।
আর আমরা এটাকে আমরা নিজেরাই কপি করেছি, একটু ডিফারেন্স নিজে নিজে একটু কপি করেছি। এটার ওজন কম, এটা ওজনটা বলে দেব।
আচ্ছা, এটা কপি কিন্তু হচ্ছে আপনার, হ্যাঁ মানে ভাইয়াদের একটা ভারী গহনা আছে, ওটাকে লাইট ওয়েট করা হয়েছে।
এটা আমাদেরই কপি। এটা হচ্ছে 1 ভরি 13 আনা 7 পয়েন্ট। 1 ভরি 13 আনা 7 পয়েন্ট।
1 ভরি 13, খুবই সুন্দর এই ডিজাইনটা।
আর এটা হচ্ছে, আর একটু বলে দিচ্ছি, আর এটা হচ্ছে 2 ভরি 5 আনা 3 রত্তি।
2 ভরি 5 আনা 3 রতি, দুইটা কি একই ডিজাইন না?
দেখেন এই যে একই পাশাপাশি, মানে এটাকে মডিফাইড করে এটা করা হয়েছে।
না, কাছাকাছি আর কি। আচ্ছা,
ওজন কম, 1 ভরি 13 আনা।
তো ভিউয়ার্স এরকম সুন্দর
আর যাদের লাগবে ওনারা আমাদেরকে স্ক্রিনশট মেরে ফোন দিলে আমরা বিস্তারিত বলে দিই। একটু হাতে নিয়ে দেখিয়ে দিন।
এই যে আরো ডিজাইন আছে এটাও,
এগুলো ওজন নাই বললাম, এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালেই হবে।
হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিবেন। এই যে একটা চৌকাহার,
এগুলো ছোট চোখার, 2 ভরি প্লাস,
তারপর হচ্ছে এটা একটু ভারী।
এটাও 2 ভরি প্লাস।
সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম। নিউ তিশা জুয়েলার্স চলে আসবেন মিরপুর 1 নম্বর 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।